আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এটা ছিল কিছুদিন আগের একটা ভিডিও। বেশ কিছু ছোট ছোট ভিডিও আমার এখানে জমা আছে, ওগুলোই একটু একটু করে দিব চিন্তা করেছি। এটা ছিল একটা দুপুরের খাবার। আমার ননদ, খালা শাশুড়ি সবাই এসেছিল। দুপুরবেলা আমার শাশুড়ি রান্না করেছিল এগুলো, গরুর গোশত, নলা মাছ। এটা ছিল নলা মাছ, শিম দিয়ে, ছাদের থেকে শিম নিয়ে আসছিল মা, শিম বেগুন দিয়ে রান্না করেছিল। মুরগির গোশত আলু দিয়ে। সবগুলো রান্নাই অনেক মজা হয়েছিল ওই দিন। এখানে ছিল ডাল, ঘন ডাল, মসুরের ডাল, ভাত ছিল, সবজিও ছিল সাথে।
সেন্দুর আব্বু কোথায়? বাজারে। বাজারে বললে বলবা যে শাহিন কাকার দোকান থেকে রুমি ভাই হচ্ছে 5 লিটার।
বাড়িতে কিন্তু ভিডিও টিডিও করিনি, ফোন
ভিডিও করছো না? হ্যাঁ,
তুই এই যে মশালে খালি ছবি তুলছি, এই দুইটা ছবি তুলছি, একটা আর এই একটা।
আরে আমি আমার ছেলের জন্য ভিডিও করতে পারি না। আমি কি করলা এটা তোমরা?
আমি ফোন কিভাবে বাইর করবো বলেন?
আমি আমার ছেলের জন্য পারি নাই।
তেমন না বলে ফটোগ্রাফার কোষে
তৌফিক, সবাই কিন্তু সস খায় না, প্লিজ সবাই কিন্তু সস খায় না, যার যখন পছন্দ তার সস নিয়ে নেবে। এই শুনো, বলছি সবাই সস খায় না। এটা মাথা খারাপ।
সেদিক সেদিক
এক বোতল ভাইয়া।
আমি বলছি তো সবাই, যেমন আমি সস খাই না।
তুমি আমারটা ভাইয়া দিয়ে দিও।
আমি খাই না, আমার সস ভালো লাগে না।
দিয়ে দিও ভাইয়া, হলো ভাগ বেশি।
তোমার মেয়েরে দিয়ে দিব এটা, আমারটা
আমার মেয়ে খেতে পারে না,
বাইক নিয়ে দিয়ে দিব।
একটা আনছিস তুই আগে বলবি না আমাকে এটা? 30 জনের জন্য একটা বোতল সস তুই কেন দিস?
এই ঝুল আছে না, ঝুল গরম করতেছে না?
ঝোল গরম আছে না, জল আমার জল বোনা করছো?
করতেছে। রুটি কি একটাই পড়ছে বাগে? আর পড়বে না?
এটা দাও, এটা দাও।
এই রুটি কি একটাই দিছো?
মানে একটা ভাবি দিছি, হ্যাঁ। পরে যদি কেউ নেয়, এই যে এটা দাও, এটা দাও, এটা বাদ দিছি।
তোমাদের 30 জন মানুষ কই? আমি তো চোখে দেই না।
এটা বাদ
ওদের কর্নারটা দাও।
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে। তাহসান তো ঠিকই আলু খুঁজে পাইলো, আর অনেকেই আলু খুঁজে পাইলো না।
রোজা পেয়ে গেল, মিথিলা পেয়ে গেল, আর আমরা
তোমার ভাই একটা আলু খুঁজে পাইলো না, তুমি পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
এই রুটি এটা।
তৌফিক, তুমি একটু আলু খুঁজে পাইলা না, এটা হইলো?
পড়ছে ওইটা দেখেন।
আছে আছে ভাই, আছে।
আপা আপনি এটা হাতে করে ধরে রাখেন না, এটা মাটিতে রাখেন, জড়িয়ে রাখেন, এত কষ্ট করা দরকার নেই।
না, আমি কাছে আবার প্লেট দিবি নাই তাই কইলাম।
হ্যাঁ দিব তো, প্লেট তো আবার যাবে।
এটা ফরিদপুরের একটা ভিডিও ছিল, আমরা সবাই বারবিকিউ করেছিলাম, আমার হাজবেন্ড সার্ভ করতেছে।